সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম ঈদ বোনাস নিয়ে। বাংলাদেশ শ্রম আইন 2006 এবং অ্যামেন্ডমেন্ট 2015 শ্রম বিধিমালায় ঈদ বোনাসের যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম। এই কারণে, কারণ আমরা বিভিন্ন অর্গানাইজেশনে যারা কর্মরত আছি আমাদের জানা দরকার যে ঈদ বোনাস কখন পাবেন, এটা বাধ্যতামূলক কিনা এবং কখন কোন সময় কার জন্য কতটুকু ঈদ বোনাস প্রযোজ্য হবে, এইটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে কোনো এক ভাই কমেন্টস করেছেন যে উনি অফিসার হিসেবে আছেন এবং উনি বর্তমানে যে বেতন পাচ্ছেন সেই বেতন নিয়ে উনি খুব ক্ষোভ প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। বাস্তবিকভাবে ওনার যে কমেন্টস করেছেন আপনারা, আমি কমেন্টসটা আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে উনি যে কথাটা বলেছেন অবশ্যই যৌক্তিক এবং যথাযথভাবে উনি ওনার মনের ক্ষোভ তুলে ধরেছেন। এই কারণে তুলে ধরেছেন, একটি হেল্পার গার্মেন্টসে একটি হেল্পার বেতন পাচ্ছেন 12,500 টাকা। যদি সে 12,500 টাকা বেতন পেয়ে থাকে তাহলে তার ওভারটাইম দিয়ে সব মিলিয়ে অ্যাভারেজে 16 থেকে 17,000 টাকা কি 18,000 টাকা একজন হেল্পার পান। এবং একজন অপারেটর বা সিনিয়র অপারেটর লেভেলে যারা আছেন তারাও কিন্তু মোটামুটি 20 থেকে 22,000 টাকা বেতন পায়। সেখানে একজন অফিসারের বেতন যদি 12,000 টাকা থেকে 13,000 টাকা কি 14,000 টাকা হয়, আসলে সম্মান মর্যাদা কতটুকু থাকে, এই একটি প্রশ্ন উনি জানতে চেয়েছেন এবং বলতে চেয়েছেন। তো বাস্তবিকভাবে খুবই সত্যতা আছে এটা, যে আমাদের অনেক প্রতিষ্ঠান আছে, অর্গানাইজেশন আছে, যেখানে শ্রমিকদের যথাযথ নিয়ম এবং কানুন মেনে তাদেরকে স্যালারি প্রদান করা হয় এবং অ্যাজ পার লেবার ল, বাংলাদেশ শ্রম আইনের সমস্ত ধারা মেনটেন করে তাদেরকে স্যালারি প্রদান করা হয়। পাশাপাশি স্যালারির পাশাপাশি অন্য অন্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো প্রদান করা হয়। বাস্তবিকভাবে একজন বাংলাদেশ শ্রম আইনে লাস্ট যে মিনিমাম ওয়েজেস হলো পোশাক শিল্পের এবং ইপিজেডের এবং কটন ও টেক্সটাইল মিলে, সেখানে কিন্তু প্রত্যেকটি জায়গায় খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে শ্রমিক এবং কর্মচারী, তফসিল ক শ্রমিক এবং তফসিল খ কর্মচারী, যেখানে কর্মকর্তা বা ম্যানেজমেন্ট যে যারা কর্মরত আছে তাদের কিন্তু কোনোভাবেই নাম উল্লেখ করা হয় নাই, মেনশন করা হয় নাই। যে কারণে অনেক অনেক প্রতিষ্ঠান এই সুযোগটা আসলে কাজে লাগায়, তারা অফিসারদের খুব মানে নামমাত্র মূল্যে তাদেরকে বেতন দেয় এবং এই পজিশনে দিয়ে তাদেরকে অফিসারের পজিশন দিয়ে তাদেরকে কাজ করাতে থাকে। তবে এখানে কিন্তু একটি বিষয় বিদ্যমান, যে বিষয়টা আমাদের সকলে জানা দরকার। একজন অফিসার কিন্তু খুব সহজেই কিন্তু সে কিন্তু তার পারফরমেন্স দিয়ে, তার পারফরমেন্স যদি সে দেখাতে পারে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু সে খুব উপরে উঠতে পারবে এবং তার বেতনটাও কিন্তু বর্ধিত করতে পারবে। যে আমি সে সামনে যদি উদাহরণস্বরূপ দিই, একজন অফিসারের বেতন যদি 12,000 টাকা হয়, যদি তার কাজের পারফরমেন্স খুব ভালো হয়, ম্যানেজমেন্ট স্যাটিসফাইড হয়, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তাকে 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা ইনক্রিমেন্ট হয়। কিন্তু একজন শ্রমিক এবং কর্মচারীর কিন্তু কখনোই কোনোভাবেই এই যে 7,000 টাকা, 8,000 টাকা বা 20,000 টাকা, 25,000 টাকা ইনক্রিমেন্ট, এটা কিন্তু কখনোই পসিবল না, কোনোভাবেই সম্ভব না। তাদের সর্বোচ্চ ইনক্রিমেন্ট হয় 5% থাকে, 7%, 8%, 10%, এইভাবে কিন্তু তাদের ইনক্রিমেন্ট হয়। আর একজন অফিসার যারা নিয়ে আছেন এবং কর্মকর্তা লেভেলে যারা আছেন, ম্যানেজমেন্ট এমপ্লয়ি যারা আছেন, তাদের কিন্তু ইনক্রিমেন্ট কিন্তু খুব ভালো হয়। তাদের কিন্তু কোম্পানি তাদেরকে 4,000, 5,000 টাকা এবং তার পারফরমেন্স, তার যোগ্যতা বিবেচনা করে, পারফরমেন্স বিবেচনা করে তার কিন্তু স্যালারিটা বর্ধিত হয়। সুতরাং তার কিন্তু উপরে ওঠার অপশন আছে, কিন্তু একজন শ্রমিক চাইলেই কিন্তু এটা কোনোভাবেই একজন শ্রমিকের এটা সম্ভব না, কারণ এখানে অনেক দিক বিবেচনা করা হয়। যে কারণে যেই ভাই কমেন্টস করেছেন, আপনার উদ্দেশ্যে আজকের ভিডিও। যেই ভাই কমেন্টস করেছেন, পাশাপাশি ফ্রেশার যারা আছেন, আশা করি তারাও আমার এই কথা থেকে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।